পঞ্চায়েত নির্বাচনের সন্ত্রাসের আবহ লোকসভা নির্বাচনেও। ভোটের দিন এগিয়ে আসতেই অশান্তির ঘটনা অব্যাহত। রাতের অন্ধকারে তৃণমূল সমর্থকদের মাছ ধরার জাল পুড়িয়ে ফেলার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের মহারাজপুর এলাকায়। স্থানীয় বাসিন্দা দীনেশ সরকার পিটালি খাঁড়িতে মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করেন। প্রতিদিনের মতো বৃহস্পতিবারও খাঁড়ির পাড়ে মাছ ধরার জাল রেখে বাড়ি যান। শুক্রবার ভোরে মাছ ধরতে এসে দেখেন তার জাল পোড়া অবস্থায় পড়ে রয়েছে। এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর থানার পুলিশ। তৃণমূলের অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই ঘটনার সাথে জড়িত রয়েছে।
জালটা স্যার আমরা মাছ ধরি দৈনিক সকালবেলা করে চারটার সময় এসে আমরা মাছ ধরি, সকালবেলা মাছ ধরে বিক্রি করি, আমরা বাজারঘাট করে এইভাবে চলি।
আচ্ছা,
তারপর জাল ছিল ওখানে আমার আট নশো মিটার জাল ছিল, নশো মিটার জাল আমার কিছু ছিল, আর সব মনে ভাড়া জাল।
হুম, আচ্ছা।
কত টাকার আনুমানিক জাল হবে?
হয়তো আশি পঁচাশি হাজার হবে এখন নতুন বানাতে গেলে।
কি জালের পরিস্থিতি কি আছে ওখানটাতে?
কিচ্ছু নাই তো এখন, সব পুড়িয়েছে ছাই, কিচ্ছু নাই আর।
কারা পুড়িয়েছে কি মনে করছেন?
পুড়িয়েছে আমাদের এখানকার লোকাল লোকই পুড়িয়েছে, বাইরে থেকে তো কেউ এসে পুড়াতে পারবে না।
কোনো শত্রুতা ছিল আপনার সঙ্গে?
শত্রু তো আমাদের মধ্যে এরকম শত্রু।
যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে বিজেপি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি ব্যাপারটা শুনেছি, সকালেই শুনেছি ওখানকার আমাদের যারা কর্মী ছিল মহারাজপুরে যে ঘটনা, এটা টোটালটাই মিথ্যা কথা। কারণ তৃণমূল কংগ্রেস এই সমস্ত নোংরা ঘটনা এর আগেও অনেক ঘটিয়েছে। আমাদের বিজেপি কর্মীরা কোনোদিনই কারো এইভাবে কোনো দলীয় ফ্ল্যাগ পুড়াবে না এবং এই এই যে জালের যে কথা বলছে, জাল পুড়িয়ে দেওয়া হয়েছে, এই জাল কোনোদিনই নষ্ট করবে না। কারণ আমরা চাই শান্তিতে ভোট এবং আমাদের সংগঠন কেবল তৈরি হচ্ছে ওখানে, সেখানে আমরা কেন নিজেদের এই অশান্তি ডেকে নিয়ে আসবো? আমরা চাই মানুষ শান্তিতে ভোট দিক এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন হোক। আমরা এটাতে বিশ্বাস করি। টোটাল তৃণমূল নিজেরাই পুড়িয়েছে এবং নিজেরাই পুড়িয়ে আমাদের বিজেপি কর্মীদের একটা দোষারোপ দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি একদম ওখানে খবর নিয়েছি যে আমাদের কোনো কর্মী সেখানে এই কাজটা করেনি বা।